আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মাদ্রাসাতু মুঈনুল ইসলাম এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভাটারা থানাধীন ৪০ নং ওয়ার্ডের ঢালিবাড়ি এলাকাতে অবস্থিত একটি প্রখ্যাত দ্বীনি বিদ্যাপীঠ। এ প্রতিষ্ঠানটি ১৯৯৫ সালে তার যাত্রা শুরু করে চারজন মুখলেস এবং খোদাবিরু উস্তাদদের হাত ধরে। এ চারজনের প্রধান হচ্ছেন হযরত মাওলানা মুফতি আতাউর রহমান রহিমাহুল্লাহ তাআলা রহমাতান ওয়াসিআ। দ্বিতীয়জন হচ্ছেন হযরত আল্লাম হযরত মাওলানা আতাউল্লাহ মিরসরাই হুজুর দামাত বারকাতুহুম। আরেকজন হচ্ছেন আল্লামা মুফতি সালিমুল্লাহ কাসিমি সাতক্ষীরা হুজুর দামাত বারকাতুহুম। আর সর্বশেষ যিনি, তিনি হচ্ছেন হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ সন্দ্বীপী হুজুর দামাত বারকাতুহুম। এই চারজন খোদাবিরু মুখলেস ব্যক্তির নিরলস পরিশ্রমের উপর ভর করে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এ প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে ২০২০ পর্যন্ত এসে দাঁড়িয়েছিল। ২০২০-এ এ প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক হযরতুল আল্লামা মুফতি আতাউর রহমান রাহিমাহুল্লাহ তাআলার ইন্তেকালের পরে এ প্রতিষ্ঠানটির মধ্যে অনেক অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, বিভিন্ন ঘটনা ঘটতে থাকে। মূলত এই প্রতিষ্ঠানটির যিনি প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মুফতি আতাউর রহমান রাহিমাহুল্লাহ তাআলা, উনি ওনার জিন্দেগির শেষ দিকে এসে সাদপন্থী হয়ে যান। অর্থাৎ যখন থেকেই সাদপন্থীদের যে ফেতনাটি, এই ফেতনাটি মাথাচাড়া দেয়, তখন থেকেই তিনি তাদের সাথেই ছিলেন। তিনি এই প্রতিষ্ঠানটির একচ্ছত্র ক্ষমতার অধিকারী ছিলেন। তবে তিনি এই যে তিনজন ব্যক্তির কথা আমরা বললাম, মিরসরাই হুজুর, সাতক্ষীরা হুজুর এবং সন্দ্বীপী হুজুর, ওনাদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করে আসছিলেন। মোট কথা বলা যেতে পারে যে এই যে তিনজন ওস্তাদ রয়েছেন, ওনারা মুফতি সাহেব হুজুরের ছায়া সঙ্গী এবং তার প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগী হিসাবে এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে কাজ করছিলেন। তো যেহেতু মুফতি সাহেব হুজুর এতাআতি ছিলেন, সেই হিসেবে ওনার কিছু হাম খেয়ালি ওস্তাদ মাদ্রাসার মধ্যে ছিলেন। বিশেষ করে ওনার শ্বশুর, যাকে মঈনুল ইসলামের ছাত্ররা নানা হুজুর বলে অবহিত করতেন, সেই নানা হুজুরও এতাআতি ছিলেন এবং মুফতি সাহেব হুজুরের খুব কাছের কিছু মুহিব্বিন ওস্তাদ, ওনারাও মাওলানা সাদ কান্দলভির এতাআতের মধ্যেই ছিলেন। তো যখন মুফতি আতাউর রহমান দামাত বারকাতুহুমের ইন্তেকাল হয়ে যায়, সে ইন্তেকালের পরে এই মাদ্রাসার কর্তৃত্ব কাদের হাতে যাবে এই বিষয়টি নিয়ে একটি বাদানুবাদ তৈরি হয়। যেহেতু নানা হুজুর মুফতি সাহেব হুজুরের ফ্যামিলি মেম্বার ছিলেন এবং অন্যান্য যারা মুফতি সাহেব হুজুরের হাম খেয়ালি ছিলেন, তারা মনে করতে থাকলেন যে যেহেতু ওনারা মুফতি সাহেব হুজুরের ফ্যামিলি মেম্বার এবং ওনার খুব কাছের, তাই মুফতি সাহেব হুজুরের ইন্তেকালের পরে এই মাদ্রাসার জিম্মাদারি তাদের হাতেই যাওয়াটা উচিত। আর অন্যদিকে আমাদের যে ওস্তাদ অর্থাৎ হযরত মাওলানা আতাউল্লাহ মিরসরাই হুজুর দামাত বারকাতুহুম, মুফতি সেলিমুল্লাহ কাসিমি সাতক্ষীরা হুজুর দামাত বারকাতুহুম, ওনাদের উপর ছাত্রদের আশা ভরসা এবং মাদ্রাসার মুহিব্বিন যারা ছিলেন তাদের আশা ভরসাটাই বেশি ছিল, কারণ ওনারাই এই মাদ্রাসার মূল ফাউন্ডার। এই মাদ্রাসা যে আজকে সারা বাংলাদেশের মধ্যে একটি ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান নামে পরিচিতি লাভ করেছে এবং অসংখ্য অগণিত হাজারো শত সহস্র ছাত্র এই মাদ্রাসা থেকে বের হয়ে দিনের বিভিন্ন খেদমতে নিজেদেরকে নিয়োজিত করতে পেরেছেন, এটি এই সাতক্ষীরা হুজুর এবং মিরসরাই হুজুরের অক্লান্ত পরিশ্রমের ফল বলা যেতেই পারে। সেই হিসাবে ছাত্রদের এবং মাদ্রাসার খুব আসলি যে মুহিব্বিনরা রয়েছেন তাদের দাবি ছিল, অন্তরের দাবি ছিল এই মাদ্রাসার জিম্মাদারি যেন সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর ওনাদের হাতে আসে। এলাকাবাসী প্রত্যক্ষ মদদ এবং সমর্থনে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের সহযোগিতায় দোয়া এবং ছাত্রদের আশা আকাঙ্ক্ষা এবং অজস্র চোখের পানির ভিত্তিতে প্রতিষ্ঠানটি অবশেষে নানান রকম ফিতনা ফাসাদ পূর্ণ ঘটনা ঘটার পরে সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর ওনাদের হাতে আসে। ওনারা পুনরায় আবার ওনাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের দায়িত্বে ফিরে আসেন। যখন এই এতাআতি ফিতনাটাকে আমাদের মোকাবেলা করতে হচ্ছিল এবং সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর, আমরা যারা ওনাদেরকে চিনি, ওনাদেরকে যদি আমরা এক কথায় মূল্যায়ন করতে যাই তাহলে ওনারা হচ্ছেন মুখলেস, মুত্তাকি, পরহেজগার ব্যক্তি, যারা ছাত্রদেরকে গড়ার পেছনে এবং পড়া পড়ানো এবং দাওয়াত ও তাবলীগের মেহনতের পিছনেই মূলত ওনাদের পুরো জিন্দেগিটাকে ব্যয় করেছেন। মোট কথা বলা যেতে পারে ওনারা প্রত্যেকেই হচ্ছেন এক একজন আদর্শবান শিক্ষক এবং দাওয়াত ও তাবলীগের মেহনতের জন্য জীবন উৎসর্গকারী মুখলেস দায়ী, এবং ওনারা এই মেহনতগুলো নিয়েছিলেন। সেই হিসেবে কিভাবে মাদ্রাসাগুলো পরিচালনার ক্ষেত্রে বাহ্যিক বিষয়গুলো মেনটেন করতে হবে এবং এই এতাআতিদের আনিত নিত্য নতুন ফিতনাগুলো মোকাবেলা করার ক্ষেত্রে ওনাদের অনেকাংশেই এলাকাবাসীদের এবং স্থানীয় ওলামায়ে কেরামদের সহযোগিতা নিতে হয়েছে। সেই হিসেবে যেহেতু এই মাদ্রাসাটি দুটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যবর্তী স্থানে অবস্থিত, অর্থাৎ বসুন্ধরা ইসলামিক রিসার্চ সেন্টার এবং জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার মধ্যবর্তী স্থানে অবস্থিত, সেই হিসাবে আল্লামা নূর হোসেন কাসিমি রহিমাহুল্লাহ তাআলাকে এই মাদ্রাসার সভাপতি নিযুক্ত করে সেই সংকটাপূর্ণ মুহূর্তটাকে উতরে ওঠার চেষ্টা করা হয় এবং কাসেমি সাহেব রাহিমাহুল্লাহ এই মাদ্রাসাটির সভাপতির দায়িত্ব গ্রহণ করেন এবং এই মাদ্রাসাটিকে তৎকালীন খুব দক্ষতার সাথে অভিভাবকত্ব করে আসছিলেন। কিন্তু যখন আল্লামা কাসেমি রাহিমাহুল্লাহ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন, ঠিক তখনই শাহরিয়ার মাহমুদ নামক একজন ব্যক্তিকে এই প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করতে বলেন এবং তার দায়িত্বটাকে শাহরিয়ার মাহমুদের হাতে ন্যস্ত করে দেন। এই শাহরিয়ার মাহমুদ ওনার জিন্দেগি যদি আমরা পর্যবেক্ষণ করি এবং ওনাকে যদি আমরা চিনতে যাই, তাহলে এক কথায় ওনাকে ওনার পরিচয় তুলতে গেলে বলা যায় যে উনিও একজন দাওয়াত তাবলীগের মেহনতের সাথে ওতপ্রোতভাবে জড়িত একজন ব্যক্তি। এই জন্যই মূলত আল্লামা কাসিমি রহিমাহুল্লাহ এই শাহরিয়ার মাহমুদকে এই মাদ্রাসার দায়িত্বে বসান। এই শাহরিয়ার মাহমুদ উনি আমাদের ওস্তাদদের ওপর যেই মামলা মোকদ্দমাগুলো ছিল, সে মামলা মোকদ্দমার জন্য ওস্তাদদেরকে অনেক সহযোগিতা করেন এবং কিছু কিছু ক্ষেত্রে উনি অনেক দায়িত্বশীল ব্যক্তির পরিচয় দিয়েই প্রতিষ্ঠানটি ছিলেন এবং একসাথে আমাদের ওস্তাদদেরকে নিয়ে প্রতিষ্ঠানটিকে চালিয়ে যাচ্ছিলেন। আর আমাদের ওস্তাদরাও এই শাহরিয়ার মাহমুদকে বিশ্বাস করে প্রত্যেকটি কাজ তার সাথে পরামর্শ করে সহি মানহাজের উপর পরিচালনা করার চেষ্টা করছিলেন। ফলে এক পর্যায়ে পরিস্থিতিটা এরকম হয়ে দাঁড়ায় যে মাদ্রাসার ভিতরগত যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ পড়া পড়ানো, এ বিষয়গুলো সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর ওনারা দেখছিলেন। আর মাদ্রাসার বাহ্যিক যে বিষয়গুলো রয়েছে, যেগুলো একজন মোহতামিমের মেনটেন করতে হয়, সেই বিষয়গুলো অনেকটাই শাহরিয়ার মাহমুদের অধীনে চলে যায়। আর আমাদের ওস্তাদরা যেহেতু পড়া পড়ানো এবং দাওয়াতি মেজাজ নিয়ে থাকেন, সেই হিসেবে তারা এই বিষয়গুলোকে নিয়ে তেমন একটা মাথা ঘামাননি। আমাদের ওস্তাদদের এই উদারতা এবং তাদের এই শফিকানা মেজাজকে শাহরিয়ার মাহমুদ দুর্বলতা মনে করে একের পর এক অনৈতিক, অযৌক্তিক এবং সন্দেহপূর্ণ কর্মকাণ্ডে লিপ্ত হতে থাকে। একেবারে অযোগ্য এবং উচ্ছৃঙ্খল কিছু ওস্তাদকে তিনি মাদ্রাসার নিয়োগ দেন এবং তিনি একের পর এক মাশওয়ারার বাইরে গিয়ে বিভিন্ন কাজ করতে শুরু করেন। তো এই বিষয়টি নিঃসন্দেহে সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুরদের মতো মুখলেস ব্যক্তিদের জন্য অত্যন্ত পীড়াদায়ক বিষয় ছিল এবং ছাত্রদের জন্য অনেকাংশে এই বিষয়গুলো আত্মঘাতিক সিদ্ধান্ত রূপ নেয়। যে ওস্তাদগুলোকে এই শাহরিয়ার মাহমুদ নিয়োগ দিয়েছিলেন, তারা ছাত্রদের অভিভাবক না হয়ে ছাত্রদের উপর একের পর এক জুলুম এবং অত্যাচার করতে শুরু করেন। এই ওস্তাদদের অত্যাচারে এক পর্যায়ে ছাত্ররা অতিষ্ঠ হয়ে যায় এবং ছাত্রদের যেই আসলি অভিভাবক, প্রকৃত অভিভাবক সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর, ওনাদেরকে জানায়। ওনারা এই বিষয়গুলোকে নিয়ে সভাপতি শাহরিয়ার মাহমুদের সাথে মাশওয়ারা করেন, তাকে অবহিত করেন। কিন্তু শাহরিয়ার মাহমুদ এই বিষয়গুলোকে কর্ণপাত না করে অনেকটা বেপরোয়াভাবেই সে তার পথে হাঁটতে থাকে। ফলে একটা পর্যায়ে পরিস্থিতি অনুকূলের বাইরে চলে যায়। ছাত্ররা সহ্য করতে না পেরে সেই জালেম ওস্তাদদের বিরুদ্ধে এক পর্যায়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। ছাত্ররা ছোট মানুষ, অনেক কিছু ছাত্রদের মাথায় না ধরাটাই স্বাভাবিক। ছাত্ররা একটা আন্দোলন করে এবং ওই যে ওস্তাদরা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন তাদেরকে মাদ্রাসা থেকে বের করে দেয়। মাদ্রাসার পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। সেই সময় মুঈনুল ইসলাম মাদ্রাসার যে শুরা সদস্যরা রয়েছেন তাদের পরামর্শের ভিত্তিতে মোহতামিম সাহেব হুজুরের মাধ্যমে মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া হয়, ছাত্রদেরকে জোরপূর্বক ছুটিতে পাঠানো হয়। এরপরে একটা পর্যায়ে মোহতামিম সাহেব হুজুর অর্থাৎ মিরসরাই হুজুর এবং শিক্ষা সচিব মাওলানা সেলিমুল্লাহ কাসেমি সাতক্ষীরা হুজুর দামাত বারকাতুহুম ওনারা অনুরোধ করেন যেন এই শিক্ষাবর্ষের মাঝখানে এতটা লম্বা সময় মাদ্রাসা বন্ধ না রেখে যেন মাদ্রাসাটিকে খুলে দেওয়া হয়। সেই সময় এই শাহরিয়ার মাহমুদ উস্তাদদেরকে বলেন যে আপনারা যদি মাদ্রাসা খুলে দেওয়ার পরে সমগ্র ঘটনার দায়ভার গ্রহণ করেন তাহলেই আমরা মাদ্রাসাটিকে খুলে দিব। তো ওস্তাদরা ছাত্রদের ভবিষ্যতের কথা চিন্তা করে ছাত্রদের তালিম এবং তারবিয়তের কথা বিবেচনায় রেখে মাদ্রাসাটিকে খুলে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন এবং শাহরিয়ার মাহমুদের সেই শর্তটিকে মেনে নেয়। এবং সেখানে শাহরিয়ার মাহমুদ আরেকটি শর্ত দিয়েছিল যে যে ওস্তাদদেরকে ছাত্রদের আন্দোলনের কারণে বের করে দেওয়া হয়েছিল সেই ওস্তাদদেরকে আবার পুনরায় মাদ্রাসা আনতে হবে এবং তাদেরকে তাদের পদে বহাল রেখে তাদেরকে তাদের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ দেওয়া হবে এবং এই বিষয়টি সাতক্ষীরা হুজুর এবং মিরসরাই হুজুর ইনশিওর করবেন। এমন কিছু শর্ত তাদেরকে জুড়ে দেওয়া হয় মাদ্রাসা খোলার সাথে। তো সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর তাদের সে শর্ত মেনে নেয়, মাদ্রাসা খুলে দেয় এবং সেই ওস্তাদদেরকেও মাদ্রাসায় নিয়ে আসে। কিন্তু ছাত্ররা সে ওস্তাদদেরকে কোনোভাবেই মাদ্রাসায় বরদাস্ত করতে পারছিল না। ফলে ছাত্ররা তাদের আন্দোলন চালিয়ে যায় এবং একটা পর্যায়ে এমন পরিস্থিতি তৈরি হয় সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুরেরও অনুকূলের বাইরে পরিস্থিতি চলে যায় এবং সেই ওস্তাদদেরকে আবারও ছুটিতে পাঠানো হয়। পরবর্তীতে সুরারাও সেই সিদ্ধান্তটিকে বহাল রাখেন, অর্থাৎ সেই ওস্তাদদেরকে যে ছুটিতে পাঠানো হয়েছিল সেই ছুটিটিকে স্থায়ী ছুটিতে রূপান্তরের সিদ্ধান্ত গ্রহণ করে। এভাবেই বিগত শিক্ষাবর্ষটি সমাপ্ত হয়। ছাত্ররা পরীক্ষা দেয়, পরে ছাত্ররা বাড়িতে চলে যায়। এই বন্ধ চলাকালীন অবস্থায় হঠাৎ করে রমজান মাসে সিদ্ধান্ত গ্রহণ করা হয় সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর এবং প্রায় এক যুগেরও বেশি সময় অত্যন্ত দক্ষতার সাথে দারুল একামার মতো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা আমাদের সম্মানিত ওস্তাদ হযরতুল আল্লামা মুফতি ইয়াসিন মুন্সিগঞ্জি হুজুর দামাত বারকাতুহুম, এই তিনজন ওস্তাদকে মাদ্রাসা থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্তের একটি প্রজ্ঞাপন আমাদের সামনে আসে এবং আমরা জানতে পারি। এ বিষয়টি নিঃসন্দেহে মুঈনুল ইসলাম মাদ্রাসার যত ছাত্র রয়েছেন এবং যত মুহিব্বিন মুকাররবিন রয়েছেন তাদের সকলকে অত্যন্ত ব্যথিত করে এবং তাদের সকলের অন্তরকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কারণ এই সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুর দামাত বরকাতুহুম, ওনারা মুঈনুল ইসলাম মাদ্রাসার অস্তিত্বের সাথে জড়িত। এক কথায় বলা চলে যে সাতক্ষীরা হুজুর, মিরসরাই হুজুরই হচ্ছে মুঈনুল ইসলাম। তাদেরকে বাদ দিয়ে মুঈনুল ইসলামের অস্তিত্ব কোনোভাবেই কল্পনা করা যায় না। সেই হিসাবে যেহেতু ওনাদেরকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, এই সিদ্ধান্তটি নিঃসন্দেহে আত্মঘাতী, বিপদগামী সিদ্ধান্ত এবং মুঈনুল ইসলামের অস্তিত্বে আঘাত দেওয়ার মতো একটি সিদ্ধান্ত। ফলে অত্যন্ত স্বাভাবিকভাবেই মুঈনুল ইসলাম মাদ্রাসার পূর্বাপর ফুজালা তোলাবা এবং বর্তমান ছাত্ররা কোনোভাবেই মানতে পারছে না। এই সিদ্ধান্তটি নিঃসন্দেহে মাদ্রাসার ওপর অনাচার এবং এই মুখলেস দুইজন ওস্তাদ, তিনজন ওস্তাদ, ওনাদের ওপর প্রকাশ্য জুলুমের শামিল। এই ওস্তাদরা প্রকাশ্য জুলুমের শিকার। এই শাহরিয়ার মাহমুদ নামক এই কুখ্যাত ব্যক্তিটি যে শুরা সদস্যরা রয়েছেন তাদের সকলকে বায়েস করে তাদেরকে ভুল বুঝিয়ে এবং আমাদের সেই এলাকার যে ঢালিবাড়ি এলাকার ঢালিরা রয়েছেন তাদেরকেও অনেকটা ভুল বুঝিয়ে ওস্তাদদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কে দিয়ে তার এই মুঈনুল ইসলাম মাদ্রাসা দখল করবার, মাদ্রাসার সর্বময় ক্ষমতার অধিকারী হওয়ার যেই হীন স্বার্থ, সেই হীন স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যেই মূলত এই যে অপকর্ম, এই অপকর্মটি শাহরিয়ার মাহমুদ ঘটান। আমরা এই মাদ্রাসার ফুজালা তুলাবা যারা রয়েছি এবং এই মাদ্রাসার বর্তমান ছাত্র সহ মাদ্রাসার যত মুহিব্বিন মুকাররবিনরা রয়েছেন তারা সকলেই অত্যন্ত দৃঢ়ভাবে মনে করে যে এই যেই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটানো হয়েছে এর জন্য মূলত দায়ী হচ্ছে এই শাহরিয়ার মাহমুদ নামক কুখ্যাত ব্যক্তিটি। তার ষড়যন্ত্রের কারণেই মূলত এই সিদ্ধান্তটি গ্রহণ করতে শুরা সদস্যরা বাধ্য হয়েছেন। শুরা সদস্যরা এবং এলাকাবাসী ঢালি গোষ্ঠী তারা মূলত এই শাহরিয়ার মাহমুদ কর্তৃক প্রতারণার শিকার হয়েছে, যা নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক এবং তীব্রভাবে নিন্দার উপযুক্ত। এবং আমরা এই মাদ্রাসার যত ফুজালা তুলাবারা রয়েছি এবং বর্তমান ছাত্র সহ যত মুহিব্বিন মুকাররবিনরা রয়েছি সকলে এই সিদ্ধান্তটিকে অত্যন্ত তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং এ মাদ্রাসার ফুজালা তোলাবা সহ যত মুহিব্বিন মুকাররবিনরা রয়েছেন তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মুঈনুল ইসলাম মাদ্রাসাটির পাশে এসে আমাদের সকলের দাঁড়ানো উচিত। এটি আমাদের নৈতিক এবং ইমানি দায়িত্ব, কারণ এই প্রতিষ্ঠানটি একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের আদর্শ ও নীতিমালা অনুযায়ী পরিচালিত এবং এই প্রতিষ্ঠানটি দাওয়াত ও তাবলীগের মেহনতে অনুপ্রাণিত ছাত্র এবং ওস্তাদদের সমন্বয়ে একটি বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি দাওয়াতে মেজাজ রাখে এবং অত্যন্ত সহনশীল প্রক্রিয়ায় ছাত্রদেরকে গড়ে তোলে সমগ্র দুনিয়ার মধ্যে ছাত্রদেরকে নিয়োজিত করে এবং দাওয়াত ও তাবলীগের মেহনতকে কিভাবে আরো বেগবান করা যায় সেই বিষয়টি সামনে রেখে প্রতিষ্ঠানটি চলার চেষ্টা করে। এই প্রতিষ্ঠানের যারা ফুজালারা রয়েছেন তাদের অধিকাংশই সাল লাগানো এবং তারা এখনও দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। এমনকি এই বর্তমান বছরেও এই প্রতিষ্ঠানে ফারেগ হওয়া 7 জন সাথী রানিং বছরেও সালে রয়েছেন। এই প্রতিষ্ঠানটি নিঃসন্দেহে দাওয়াত ও তাবলীগের জন্য একটি রহমত এবং বাংলাদেশের জন্য দেওবন্দি আদর্শের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ একটি প্রতিষ্ঠান বলা চলে। শাহরিয়ার মাহমুদ গংরা এই প্রতিষ্ঠানকে ধ্বংস করা এবং দখল করার জন্য যে সিদ্ধান্তটি গ্রহণ করেছে সে সিদ্ধান্তটি নিঃসন্দেহে এই প্রতিষ্ঠানকে ধ্বংস করার নামান্তর এবং এই প্রতিষ্ঠানের অস্তিত্বে আঘাত দেওয়ার শামিল। অতএব আমরা সকলেই যারাই এই প্রতিষ্ঠানের ফুজালা তুলাবারা রয়েছি এবং মুহিব্বিন মুকাররবিনরা রয়েছি তাদের সকলের ইমানি এবং নৈতিক দায়িত্ব হচ্ছে এই প্রতিষ্ঠানের পাশে এসে দাঁড়ানো এবং আমাদের ওস্তাদদের প্রতি যে জুলুম এবং অত্যাচার করা হয়েছে সেই জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে কিভাবে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা যায় এবং তাদেরকে তাদের স্ব স্ব স্থানে বসিয়ে দেওয়া যায় সেই ব্যাপারে আমাদের সকলকে হাম খেয়ালি হওয়া, একটা খেয়ালের মধ্যে আসা বর্তমানে আমাদের সময়ের দাবি। কাজেই সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা মঈনুল ইসলাম মাদ্রাসার বিষয়টিকে বিবেচনায় নিয়ে আমাদের করণীয় বুঝে এই প্রতিষ্ঠানের পাশে এসে দাঁড়াবো এবং যারা মঈনুল ইসলাম মাদ্রাসার ফুজালা তোলাবা এবং মুহিব্বিন মুকাররবিন নন, বাহিরে থেকে যারাই এই ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা আমাদের বিশেষ দোয়ার মধ্যে এই প্রতিষ্ঠানকে স্মরণ করব এবং এই প্রতিষ্ঠানে যেন আমরা ফুজালা তোলাবারা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি, আমাদের ওস্তাদদের ইজ্জত এবং এহতেরামকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।